लेकिन हम नहीं चाहते हैं कि इसके लिए आप दंगा करें। कोई आदमी आम जनता नहीं करते हैं, कोई एक पॉलिटिकल पार्टी करते हैं।
হিন্দু দাঙ্গাবাজ, বিজেপি দাঙ্গাবাজ, এইটা করে উস্কাতে হবে? আজকে তো আপনাদের এত একটা খুশির দিন, একটা তো ভালো কথা মুখ থেকে বেরোলো না যে আপনারা ভালো থাকুন, পরিবার নিয়ে আনন্দ করুন। থাক, আজকে এই মঞ্চ থেকে আর রাজনীতির কথা বলবো না। আজকে একটা খুশির দিন, একটা তো উৎসবের দিন, আপনারা খুব সুন্দরভাবে সুষ্ঠুভাবে উৎসবটা পালন করুন, এটাও তো বলা যেত। কি দরকার ছিল সব আঁট ভাট বকা? কেউ শুনতে চায় না। তার শরীরে হাত দুটো থাকবে না যদি আমাকে কেউ শাঁখা পলা খুলতে বলে। আমাকে তো কানের পাশে কাপড় গুঁজে তাকে উইশ করতে হয়নি একবারও। তো আমার সেই ভয় ভাইরা বলেনি যে কি দাদি তুমি হিজাব না পরে আমাকে উইশ করলে, কই এই কথাটা তো বলেনি। আমার তো এইটাই বক্তব্য, এই যাত্রাটা কেন, এই ভরমটা কেন? আপনাকে রোজা না রেখে ইফতার খেতে হবে না, আপনাকে হিজাব পরতে হবে না, কেউ আপনাকে মাথার দিব্যি দেয়নি এগুলো করতে। বীতশ্রদ্ধ হয়ে গেছে মুসলিমরা, শিক্ষিত মুসলিমরা। না, ওনার আতঙ্কটা হচ্ছে শিক্ষিত মুসলিমরা, রাষ্ট্রবাদী মুসলিমরা আজকে ওর পাশে নেই, সরে গেছে। ওর আতঙ্কটা ওখানে। আমার ভারতীয় মুসলিম নিয়ে, আমার রাজ্যের মুসলিম নিয়ে সমস্যা নেই, আমরা কিন্তু ভালো আছি। আজ এই 13 বছর আগেও আমরা ভালো ছিলাম, হিন্দু মুসলিম ব্যাপারটাও ছিল না। যে এইখানে আমার মুসলিম ভাইরা কিন্তু জড়িত নেই, আমার ভারতীয়, আমার এই রাজ্যের মুসলিম ভাইরা কিন্তু জড়িত নেই, এটা আমি হলফ করে বলতে পারি। এগুলো সব যেগুলো আমাদের রাতের অন্ধকারে ঢুকিয়েছে বাংলাদেশি আর রোহিঙ্গা মুসলিম দিয়ে পরিকল্পিতভাবে এই চক্রান্তগুলো একদিন একদিন না, বহুদিন ধরে ওই এক কথা বলে আসছে না, এক প্যাটার্ন দেখলেই তো বোঝা যাচ্ছে পুরো বাংলাদেশ প্যাটার্ন হচ্ছে এখানে। কি করে হয় গো? ফোর্থ ওয়ার্ল্ড ওয়ার না চালু হয়ে যায়, ইংল্যান্ড আবার ভারতকে আক্রমণ করতে ওনার এই মহিষী ভাষণ শুনে আবার ভারতকে আক্রমণ না করে ফেলে, আমরা খুব চিন্তায় আছি। আচ্ছা, প্রথমেই সকল দর্শককে তোমাদের আমার নমস্কার ও শুভ ঈদের আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন আমি সকল রাজ্যবাসীকে জানাচ্ছি। দ্বিতীয়ত হচ্ছে যে আজকে আমার ধর্মেরই কোনো অনুষ্ঠান হোক, কি মুসলিম ধর্মের কোনো অনুষ্ঠান হোক, কি খ্রিস্টান ধর্মের হোক, কি যে কোনো ধর্মের হোক, ধর্মীয় অনুষ্ঠানে গিয়ে ওই মঞ্চ থেকে এই রকম উস্কানিমূলক, উত্তেজনামূলক কথা বলাটা কি খুব দরকার ছিল আজকের দিনে? মানে খুব খারাপ লাগলো ওনার এই উস্কানিমূলক। বরাবর আমি রেড রোডে গিয়ে দেখি উনি আলাদা রকম ওনার ওপর একটা কী যেন একটা ভর করে, ঠিক আছে? উনি কি বলতে কি বলে ফেলেন উনি নিজেই নিজের মাথা ঠিক থাকে না, কারণ এত মানুষকে উস্কাতে গিয়ে না উনি বেফাস অনেক কথা বলে ফেলেন, যেটা কিন্তু আমাদের মনে খুব আঘাত করে। প্রথম কথা। দ্বিতীয়ত হচ্ছে কোনো ধার্মিক অনুষ্ঠানে, আজকে আমাদের দুর্গাপুজো হতো কি কালী পুজোর উদ্বোধনে কেউ যদি ডাকে, তোমার কি নিজের ইচ্ছা করবে? এই কচকাচনিগুলো তো সারা বছর লেগেই আছে। আজকে সামান্য ধরো মানে নর্মাল কোনো অফিস কলিগরাও যখন বাইরে গিয়ে একটু হ্যাং আউট করে, তখন তারা কি বলে, দূর ভাই ছাড় না এসব কথা, রোজই তো এক ক্যাচক্যাচানি হয়, চল আজকে একটু আড্ডা মারি, গল্প করি, এইসব। তো আজকে তো একটা খুশির দিন, আজকে একটা উৎসব, পালনের দিন। তো সেই জায়গায় গিয়ে তো অনেক রকম কথা হতে পারতো যে আমার সকল ভাই বোনেদের আমি শুভেচ্ছা শুভকামনা জানাচ্ছি, আপনাদের যাতে ভবিষ্যতে কী করে উন্নতি হয় সেটার জন্য আমি শুভকামনা জানাচ্ছি, বা আপনারা ফ্যামিলি নিয়ে আজকের দিনটা আনন্দ করুন, এই কথাগুলো তো হতেই পারতো। বাকি তো দিন পড়েই রইল রাজনৈতিক ক্যাচকাচানিগুলো করার। কিন্তু তিনি ওখানে গিয়ে ওদেরকে তুষ্ট করতে গিয়ে আজকে হঠাৎ করে যে কথাটা বলে দিল যে জুমলা পার্টির ধর্মকে মানি না, মানে আমার তো লেগেইছে ছেড়ে দাও সনাতনী হিন্দু হিসাবে। আমি আর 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 বলার আর কিছু ভাষা নেই। মানে এই কথাটা ওনার থেকে আনএক্সপেক্টেড আজকে এই মঞ্চে। আজকে সকালবেলা উঠে আমার প্রচুর বন্ধুবান্ধব আছে, দাদা ভাই আছে, প্রত্যেককে হোয়াটসঅ্যাপে শুভ ঈদ, ঈদের শুভেচ্ছা কিন্তু জানিয়েছি। ইভেন আমার মুসলিম ভাইরাও কিন্তু ফেরতা জানে আমি রামনবমী করি, তারা কিন্তু আমাকে দিদি নবরাত্রির শুভেচ্ছা বলে, নবরাত্রি করি আমি, সেই শুভেচ্ছা বার্তাটা জানিয়েছি। কই অসুবিধা হয়নি তো? আমাকে তো কানের পাশে কাপড় গুঁজে তাকে উইশ করতে হয়নি একবারও। তো আমার সেই ভয় ভাইরা বলেনি যে কি দাদি তুমি হিজাব না পরে আমাকে উইশ করলে, কই এই কথাটা তো বলেনি। আমার তো এইটাই বক্তব্য, এই যাত্রাটা কেন, এই ভরমটা কেন? একটা শুভেচ্ছা বার্তা জানাতে গেলে তো ভরম করতে লাগে না। আজকে সমস্যাটা হয়ে গেছে কোথায়, ওনার আতঙ্কটা কোথায়? ওনার আতঙ্কটা শুধু এই হিন্দু জনজাগরণে না, ওনার আতঙ্কটা হচ্ছে শিক্ষিত মুসলিমরা, রাষ্ট্রবাদী মুসলিমরা আজকে ওর পাশে নেই, সরে গেছে। ওর আতঙ্কটা ওখানে। এই জন্য ও যে বাংলাদেশি অনুপ্রবেশকারীগুলোকে ঢুকিয়ে রাজ্যবাসী দেখানোর প্রচেষ্টা চালিয়ে যাচ্ছে যে এগুলোই আমার রাজ্যের লোক, রোহিঙ্গাগুলোকে যে তোষণ করে রাজ্যের লোক বলার চেষ্টা করছে, আর ওনাদের নেতারা হাতে ভোটার লিস্ট নিয়ে নেমে গেছে যে হিন্দু বাঙালি ভোটারদেরকে কাটো আর এই বাংলাদেশি আর রোহিঙ্গাগুলোকে লিস্টে ঢোকাও। এইটাই কিন্তু হয়ে আজকে সমস্যাটা হয়ে দাঁড়িয়েছে। তার প্রতিফলনটা চারিদিকে, শুধু মোথাবাড়ি না, এর আগেও যে কটা আমরা অশান্তি দাঙ্গা দেখেছি, আমার কিন্তু আমার ভারতীয় মুসলিম নিয়ে, আমার রাজ্যের মুসলিম নিয়ে সমস্যা নেই, আমরা কিন্তু ভালো আছি। আজ এই 13 বছর আগেও আমরা ভালো ছিলাম, হিন্দু মুসলিম ব্যাপারটাও ছিল না। কিন্তু 13-14 বছরে ব্যাপারটা প্রকট হয়ে এসছে, কারণ ওনার কাছে তো কিছু দেখানোর বা করণীয় নেই। আজকে মনে নেই আজকে কার ওপর দিয়ে উনি এই রাজপাটে এসছিল? আজকে রিজওয়ানুরকে নিয়ে অনেক নাটক করেছিল, সেই সময় উনি বিরোধী আসনে ছিলেন। রিজওয়ানুরকে নিয়ে এত নাটক করে তার দাদাকে একটা সরকারি পদে একটা নেতামন্ত্রী বানিয়ে দিলেন।
কিন্তু তারপর আজকে যদি ওনার মায়ের কাছে গিয়ে জিজ্ঞেস করা হয়, রিজওয়ানুরের মায়ের কাছে, ওর মা কি সত্যি আজও সুখী বা খুশি?
মুখ্যমন্ত্রী আজকে সকালবেলা তার বাড়িতে গিয়েছিলেন।
না না, খুশি কি যে আমার ব্যাপারটা তো হলো আমার ছোট ছেলের বিনিময়ে আমি বড় ছেলেকে একটা রাজপাট পাইয়ে দিলাম, এটাই কি রাজনীতি? বুঝি না, আমাদের ছোট মাথা ওইগুলো বুঝি না, কিন্তু এত নোংরা রাজনীতি। কারণ আমরা সবাই যারা অল্প বিস্তর রাজনীতির সাথে জড়িত আছি, আমরা জেনেই নেমেছি পাকে, কিন্তু পাকে এই জন্য নেমেছি যাতে পদ্মফুলটা ফোটাতে পারি। পদ্মফুলটা, কারণ পদ্মফুল 108 পদ্মকমল ছাড়া মা দুর্গার পুজো অসম্পূর্ণ। সেই উদ্দেশ্য নিয়েই আমরা নেমেছি, আমরা লড়ছি, আমরা আমাদের লড়াইটা লড়ে যাব। আমরা আপামর রাজ্যবাসীর কাছে প্রতিনিয়ত সেই আবেদন জানিয়ে যাচ্ছি। কারণ এই যে আমাদেরকে সবসময় বলে না যে বিজেপি করছে মানেই দাঙ্গা লাগানোর চেষ্টা, বিজেপিরা দাঙ্গাবাজ। মোথাবাড়ি ঘটনাটা শুধু একটা বার বলো তো, ওখানে কোনো পার্টির নামও নিশান ছিল? যে কোনো পার্টিগত ব্যাপার তো ওখানে ছিল না। আজকে পুলিশ দাঁড়িয়ে থেকে, আমার তো একটাই প্রশ্ন, এটা শুধু আমার না, একটা সাধারণ বিচার বুদ্ধি সম্পন্ন সুস্থ মস্তিষ্কের মানুষ এই একটা প্রশ্নই করবে যে প্রশাসন, পুলিশ কি করছিল? পুলিশ তো দাঁড়িয়ে থেকে আশকারা দিচ্ছিল, আর তো কিছু আমরা এর থেকে বেশি দেখলাম না। ধরেছে একটাকে, সামান্য তুমি আমি কিছু ধরলে। আজকে আমার ভাই বোনেরা আজকে 1000-1100 দিনের ওপরে রাস্তায় বসে আছে, তারা যদি কোনোদিন আজকে ধৈর্যর বাঁধ তাদের যদি ভেঙে গিয়ে তারা যদি একটা শিক্ষা দপ্তর ঘেরাও করতে যায়, তখন পুলিশ কত তৎপর, তখন পুলিশের কি ব্যারিকেড, পুলিশের কি রণংদেহী ব্যাপার। তো মোথাবাড়িতে সেই রণংদেহী ব্যাপারটা পুলিশের গেল কোথায়, এটাই তো প্রশ্ন। রণংদেহী ব্যাপারগুলো কি খালি হিন্দুদের ক্ষেত্রে আর এই মানে নিপীড়িত মানুষের ক্ষেত্রে তখন এই রণংদেহী ব্যাপারটা দেখব পুলিশ প্রশাসনের? যেখানে আসল এই অত্যাচারগুলো হচ্ছে, এই নোংরামোগুলো হচ্ছে, এত কিছু হয়ে যাবার পরও আমি সনাতনী হিন্দু বলে না, আমি কিন্তু এর মধ্যেও ভালো খুঁজে এটাই বলবো যে এইখানে আমার মুসলিম ভাইরা কিন্তু জড়িত নেই, আমার ভারতীয়, আমার এই রাজ্যের মুসলিম ভাইরা কিন্তু জড়িত নেই। এটা আমি হলফ করে বলতে পারি। এগুলো সব যেগুলো আমাদের রাতের অন্ধকারে ঢুকিয়েছে বাংলাদেশি আর রোহিঙ্গা মুসলিম দিয়ে পরিকল্পিতভাবে এই চক্রান্তগুলো একদিন একদিন না, বহুদিন ধরে ওই এক কথা বলে আসছি। শুধু আমাদের এই ভালো সম্বন্ধটা, সম্পর্কটা, আমরা যে ভালোভাবে আছি আজকে পশ্চিমবঙ্গে তথা কলকাতায়, এই সম্পর্কটা নষ্ট করার জন্য, দাঙ্গাটা ওরা লাগানোর জন্যেই প্রতিনিয়ত এই চেষ্টাটা করে যাচ্ছে। আর এটা মানতেই হবে যে এখনও মুসলিমদের অনেক সংখ্যক, অনেক শতাংশ মানে অশিক্ষার অন্ধকারে এদেরকে এই জন্য ইচ্ছা করে রেখে দিয়েছে যাতে ওদেরকে ইউজ করতে পারে।
এই দাঙ্গা হাঙ্গামার জন্য ইউজ করতে পারো। কোনো শিক্ষিত মুসলিম, ইংলিশ মিডিয়াম থেকে একটা কনভেন্ট থেকে পাশ করা মুসলিম এসব করতে বেরোবে না রাস্তায়। তো যাতে এই জন্য এদেরকে অন্ধকারচ্ছন্ন করে রেখেছে, এদের শিক্ষায় আলো আলোকিত করেনি, কারণ এদেরকে ব্যবহার করতে হবে তো, এদেরকে দিয়ে তো রামনবমীর মিছিলের ঢিলটা ছড়াতে হবে, এদেরকে দিয়েই তো আমাকে এই যে কোনো হিন্দু অনুষ্ঠানে আমাকে অশান্তি লাগাতে হবে, সেই জন্য তো এগুলোকে এই রাজ্যে প্রতিপালন করা হচ্ছে। আজকে একটু যদি সবাই ভালো করে চোখটা ঘোরায় না, এক প্যাটার্ন দেখলেই তো বোঝা যাচ্ছে পুরো বাংলাদেশ প্যাটার্ন হচ্ছে এখানে। কি করে হয় গো? এখন মুসলিমরাও না ওনার এই নাটক আর যাত্রা দেখতে দেখতে বিরক্ত হয়ে গেছে। মুসলিমরাও হাত জোর করে বলে, আপনাকে আমাদের অনুষ্ঠানে যদি আপনি আসেন, আপনি যে ধর্ম থেকে বিলং করেন আপনি সেভাবে আসুন, আমাদের কোনো সমস্যা নেই। আপনাকে রোজা না রেখে ইফতার খেতে হবে না, আপনাকে হিজাব পরতে হবে না, কেউ আপনাকে মাথার দিব্যি দেয়নি এগুলো করতে। বীতশ্রদ্ধ হয়ে গেছে মুসলিমরা, শিক্ষিত মুসলিমরা। তারা হাত জোর করে দিদির কাছে অনুরোধ করছে, করবেন না এই নাটকগুলো, আমাদেরও আর ভাল লাগছে না। কারণ ওদের তো সঠিক শিক্ষা ব্যবস্থার মধ্যে নেই, ওদেরকে চাকরি নেই, কই এই কথাগুলো তো বলে না ওদের ক্ষেত্রে। ওদের ক্ষেত্রে ওদের কোনো মঞ্চে গেলেই, আমি ওদের উদ্দেশ্যেই এই কথাটা ছুড়ে দিচ্ছি যে আপনাদের কোনো মঞ্চে গেলে ওনার মুখে কোনো ভালো কথা আসে না, আপনাদের কোনো উন্নয়ন, কোনো গঠনমূলক কথা আসে না ওনার মুখ থেকে। আপনাদের ওই মঞ্চে গেলেই আপনাদেরকে উস্কাতে হবে হিন্দু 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 করে, হিন্দু হিন্দু দাঙ্গাবাজ, বিজেপি দাঙ্গাবাজ, এইটা করে উস্কাতে হবে। আজকে তো আপনাদের এক তো একটা খুশির দিন, একটা তো ভালো কথা মুখ থেকে বেরোলো না যে আপনারা ভালো থাকুন, পরিবার নিয়ে আনন্দ করুন। থাক, আজকে এই মঞ্চ থেকে আর রাজনীতির কথা বলবো না, আজকে একটা খুশির দিন, একটা তো উৎসবের দিন, আপনারা খুব সুন্দরভাবে সুষ্ঠুভাবে উৎসবটা পালন করুন, এটাও তো বলা যেত। কি দরকার ছিল সব আট ভাট বকা? কেউ শুনতে চায় না। এবং আমাদের চেনা পরিচিত মানে অনেক বন্ধুবান্ধব আছে, ওরাও বিরক্ত হয়, কিন্তু কিছু করার নেই, যেতে হয়, অ্যাটেন্ড হতে হয়, হয়, বিরক্ত হয়, আমাদেরকে এসে বলে, আমাদের মধ্যে কোনো সমস্যা নেই। আর দ্বিতীয়ত মানে ওনার বাবার মানে সঠিক অনেকগুলো পরিচয় উনি দিয়ে ফেলেছেন। এবার ওনাকে মানে কটা বাবা বা উনি কোন কোন বাবা নিয়ে বলছে, মানে আমরা রাজ্যবাসী মানে কনফিউজড। কারণ একবার বাবার জীবিকা বলছে যে উনি স্বাধীনতা সংগ্রামী ছিলেন, একবার বলেন উনি আর ওনার চুন সুরকি বালির দোকান ছিল, মানে এক এক সময় এক একটা বলেন। ঠিক আছে, তাহলে হতে পারে অনেক মানে মহীয়সী ব্যক্তি হয়তো উনি ছিলেন, কিন্তু ওনার বাবা যদি স্বাধীনতা সংগ্রামী থেকেই থাকেন, উনি ইংল্যান্ডে গিয়ে আজকে শুধু কলকাতা বা পশ্চিমবঙ্গের মাথাটা হেট করেনি, উনি কিন্তু গেছিলেন অ্যাজ এ ভারতীয় হিসেবে ভারতকে রেপ্রেজেন্ট করতে। তো সেই ভারতকে রেপ্রেজেন্ট করতে উনি যে একখানা ব্লান্ডার করে এসছেন, আমি জানি না বুদ্ধিজীবীরা এইটা নিয়ে কি বলবে, এখন অবধি কারোর জিভ আর ঠোঁট নড়েনি এই বিষয়।
তো ভবিষ্যতে নড়বে কেন আমাদের জানা নেই। তো এটা কি মনে হয় কোনো শিক্ষিত মানুষের যে উনি যে কাজটা করেছে খুব ঠিক করে এসছেন? আমার তো ভয় হয় যে মানে ফোর্থ ওয়ার্ল্ড ওয়ার না চালু হয়ে যায়, ইংল্যান্ড আবার ভারতকে আক্রমণ করতে ওনার এই মহিষী ভাষণ শুনে আবার ভারতকে আক্রমণ না করে ফেলে, আমরা খুব চিন্তায় আছি। আচ্ছা, বাংলাদেশে তো আমরা দেখলাম, বাংলাদেশে তো যারা সংখ্যাগরিষ্ঠ আছে তাদের দ্বারা সংখ্যালঘুদের নিরাপত্তা দেওয়া গেল না। আচ্ছা, এটা কি কেউ মানবে বা কেউ বিশ্বাস করবে যে এখানে সংখ্যালঘুদের নিরাপত্তা নেই? এখানে আমরাই তো ব্রাত্য, এখানে আমরা সংখ্যাগুরু হয়ে আমাদের কোনো রাইট নেই। আচ্ছা, আজকে এই যে এত বড় রেড রোডে নামাজটা, ঈদের যে এত পবিত্র নামাজটা হলো, সব ব্যাপারটা হলো, কজনকে দৌড়াতে হয়েছে বলো তো? কজনকে দৌড়াতে হয়েছে কোর্টে, হাইকোর্টে পারমিশন নেবার জন্য? বা দিকে দিকে বা অনেক জায়গায় যে অনুষ্ঠান আয়োজন করা হয়েছে ওদের দ্বারা, আমাদের তো কোনো সমস্যা নেই। আমরা সেখানে কোথাও কেউ গিয়ে ভাঙচুরও করতে যাইনি, কারুর অনুষ্ঠানের ওপর ঢিলও ছুঁড়তে যাইনি, বা কেউ হয়তো প্যান্ডেল করে কিছু করছে সেখানে প্যান্ডেলও ভাঙতে যায়নি, রাতের অন্ধকারে আগুনও লাগাতে যায়নি। কারণ আমাদের এটা সহজাত চরিত্রই না, এটাই হচ্ছে সমস্যা।
আচ্ছা,
এটা হিন্দু বাঙালিদের সহজাত চরিত্র না। আমরা সংখ্যাগুরু আছে বলেই কিন্তু আজকে ভারতবর্ষ তথা পশ্চিমবঙ্গ তথা কলকাতায় আমরা দেখছি যে সংখ্যালঘুরা এত সুন্দরভাবে ফুলে ফেঁপে বেড়ে উঠছে। কারণ এই রাজ্যে, এই দেশে আমরা সনাতনী হিন্দুরা সংখ্যাগুরু বলে। এই নিদর্শন আর পৃথিবীর কোনো দেশে দেখা যায়নি কিন্তু। কারণ এতগুলো 57টা ইসলামিক কান্ট্রিতে তো আর হিন্দু নেই, বিজেপিও নেই, আরএসএসও নেই, বিশ্ব হিন্দু পরিষদও নেই। তাহলে কে কাকে মারছে আমরা চোখের সামনে দেখছি, কে মারছে কে মরছে সেটাও আমরা দেখছি। অতএব আর আলাদা করে মানুষকে কিছু বোঝানোর নেই, সবাই বুঝে গেছে। শাখা পলা যদি খুলতে সত্যি বলা হয়ে থাকে, আর যদি এটা পুলিশ প্রশাসনের থেকে যদি এই কথাটা সত্যি বলা হয়ে থাকে, আমি তোমাদের মাধ্যমে এর আগেও অনেকবার বলেছি, শাখা পলার ক্ষমতাটা হয়তো অনেকের জানা নেই। যে শাখা পলা পরে আমরা আঁশবটিতে মাছের ধর থেকে মুড়োটা আলাদা করতে পারি, সেরকম যে এই কথাটা আমাকে বলতে আসবে, আমার সিঁথির সিঁদুর আর শাখা পলা নিয়ে আমাকে শাখা পলা খুলতে আসবে, তার অঙ্গ প্রত্যঙ্গ খুলতেও কিন্তু আমরা 2 মিনিট ভাববো না। অতএব দেওয়ালে পিঠ তো ঠেকেই গেছে, এতটাও অত্যাচার করো না বা এতটাও ভয় দেখিও না মানুষকে যে মানুষের ভেতর থেকে ভয়টাই বেরিয়ে যায়, যেটা কিন্তু আজকে দেওয়ালে পিঠ ঠেকতে ঠেকতে নাকের উপর জল উঠে গিয়ে মাথার উপর জল উঠে গেছে। অতএব এবার যদি আমার আস্থা, বিশ্বাস, ভরসা নিয়ে আর একটা মহিলার কাছে, একটা নারীর কাছে তার সিঁথির সিঁদুর আর শাখা পলার থেকে বড় কিন্তু কিছু হয় না, তার জন্য যতটা যাবার আশা করি সনাতনী হিন্দু মহিলারা ততটা যেতে পারে। তো একবার কেউ আমাকে এটা বলে দেখা, এইটুকু কথা দিচ্ছি, তার শরীরে হাত দুটো থাকবে না যদি আমাকে কেউ শাখা পলা খুলতে বলে।
করছেন।
সামনে আসন্ন 6 এপ্রিল গোটা রাজ্যবাসীকে বলবো খুব সুন্দরভাবে ধুমধাম করে রামনবমীর উৎসব পালন করুন। আমরা সনাতনী না জানি, আমাদের 30 তারিখে আমাদের হিন্দু নববর্ষ গেল, আমরা সকলে বাড়ির ওপরে গেরুয়া পতাকা লাগিয়েছি, তো সেইভাবেই আমরা সাজিয়েছি নিজেদের পাড়াকেও। তো চিন্তার কোনো কারণ নেই, আমাদের জায়গায় আমরা আমাদের ধর্ম পালন করব, এখানে সমস্যার কিচ্ছু নেই। খুব সুন্দরভাবে পালন করুন। ইভেন তোমরাই কভার করতে আসবে, আমার মুসলিম ভাইরাও আমার সাথে যাবে। এর আগেও তোমাদেরকে বলেছি 100 বার যাবে।
কিন্তু বর্তমান পরিস্থিতি তো অন্যরকম কিছু।
কিচ্ছু না, কিচ্ছু না, আমার জিনিস তো আমি ঠিক সামলে নেব, আমি একদম সামলে নেবো। আমরা দায়িত্ব নিয়ে বলছি, কারণ কোনো দিন ইতিহাস ঘেঁটে একটা নজির বা একটা এরকম উদাহরণ দাও তো যে আমরা কারুর তাজিয়াতে বা কোনো ওদের উল্টে আমরা ইট ছুঁড়েছি বা আমরা কোনো অশান্তি ছুঁড়েছি বা কোনো মন্দিরের মাথা ইট জড়ো করে বা ভাঙা শিশি জড়ো করে আমরা কোনো তাজিয়ার উপর ছুঁড়েছি, একটা উদাহরণ দিয়ে দাও। যত সাফার হয়েছে, আমরা সংখ্যা গুরু বলেই হয়তো যত সাফার কিন্তু আমাদেরকেই করতে হয়েছে, আমরা করে চলেছি, কিন্তু তাও হাসি মুখে সব মেনে নিচ্ছি। আমরা হাসি মুখে আছি, হাসি মুখে আমাদেরকে থাকতে দিন। আর মাননীয়ার এসব উস্কানিমূলক বক্তব্য, একটু আগে বললে না যে উনি হিন্দু মন্ত্র উচ্চারণ করতে পারে না, তো কি করে পারবেন? ওনার যেটা সহজাত ধর্ম উনি সেটাতেই কমফোর্টেবল, উনি সেটাই সুন্দর করে করতে পারবেন, উনি সেটা করেন ভালো, সেটা প্রকাশ্যে করুক না। মানে ঈদের নামাজ মঞ্চে গিয়ে উনি বলবেন আমি মুসলমানের সাথে আছি, আবার যখন কোনো আমাদের হিন্দু ধর্মীয় অনুষ্ঠানে আসবে বা তখন আবার নিজেকে ব্রাহ্মণ বলবে। তুমি কে হে? আরে আমার তো একটা তাও স্ট্যান্ড পয়েন্ট আছে, আমি তো একটা জোর গলায় বলছি হ্যাঁ আমি কট্টর সনাতনী হিন্দু। আমাকে কোনো দিন বলেছো শুনতে? শুনেছো বলতে? কি দরকার? কোনো দরকার নেই তো।
কিন্তু তিনি মোথাবাড়ি গেলেন না কেন, বা মোথাবাড়ি প্রসঙ্গে একটা শব্দ খরচও করলেন না কেন?
উনি মোথাবাড়িটা উস্কে দিয়ে তো উনি লন্ডন চলে গেলেন, মোথাবাড়িটা উস্কে দিয়ে তো উনি লন্ডন চলে গেলেন। উনি কি জানতে পারেননি না শুনতে পারেননি? যদি জানতে নাও পারেন, উনি এমন অনেক ঘটনা আছে ওনার কলকাতার মহানগরিকের তোমরা বুম নিয়ে যখনই যেটা ধরবে আমরা তো জানতাম না। আরে ভাই, জানার পর কি করলে? জানার পরটা কি করলে? অ্যাকশনটা কি নেওয়া হলো? সোশ্যাল মিডিয়া তোমাদের মাধ্যমেই তো দেখলাম যে কে একটা বড় বড় লেকচার কপচাচ্ছে যে মোথাবাড়ির থেকে হিন্দুদের মুছে দেব, তো তার অ্যারেস্ট হয়েছে, সে ধরা পড়েছে।
যখন হিন্দুরা প্রতিবাদে নামলো তখন পুলিশ অন অ্যাকশন, তখন পুলিশ রণংদেহী মূর্তি নিয়ে হিন্দু ছেলেদের, হিন্দু প্রতিবাদকারীদের ওপর হামলা করলো, লাঠিচার্জ করলো। তো তখন কোন গর্তে ঢুকেছিলি তোরা? কোথায় ছিলি তোরা? আরে শরীরে তোদেরও তো হিন্দু রক্তটা বইছে। বাড়িতে গিয়ে পরিবারের লোকের সামনে আয়নায় মুখটা দেখাতে পারে এরা? আমার তো মনে হয় না পারে, কারণ এদের বিবেক, মান, হুঁশ কিছুই এদের মধ্যে আর নেই। তো মান হুঁশ কী করে ফেরাতে হয় আমরা আমাদেরটা জানি। অতএব সবসময় বলি না যে শান্ত স্বভাবকে, ভদ্র ব্যবহারকে যেন কেউ দুর্বলতা না মনে করে। যে মনে করবে তারা হচ্ছে সব থেকে বড় মূর্খ।